তো হিরো একশো পঁচিশ সিসির গ্ল্যামার এক্স রিলিজ হয়ে গেল আজকে, ময়মনসিংহ লঞ্চিং হলো। বাইকটি দেখতেছেন ফ্রন্টে, খুবই চমৎকার, ব্ল্যাক, রেড এবং হোয়াইট কালার কম্বিনেশনের। আর এই বাইকটিতে একটি হচ্ছে যে সেগমেন্ট পেয়ে যাবেন যে Cruise Control, এটা নতুন ফিচার। প্লাস হচ্ছে এই মিটার পেয়ে যাচ্ছেন চার দশমিক দুই ইঞ্চির, সাথে একটি বাইজর, চমৎকার লুকসের আর তিনটি মুড পেয়ে যাবেন। আর বাইক অলওয়েজ বাইকটির লুকস চমৎকার, আর ফ্যামিলি রাইড এবং সিটি রাইডের জন্য বাইকটি চমৎকার। আপনারা দেখতেছেন সিটিং পজিশনটা আর বাইকটির লুকস এই। বাইকটির দাম ধরা হয়েছে এক লক্ষ ছেষট্টি হাজার টাকা। তো ফ্রন্ট থেকে এই লুক। তো বন্ধুরা, বাইকটিতে আপনি যে সবচেয়ে অত্যাধুনিক ফিচারটা পেয়ে যাবেন তা হচ্ছে cruise control, cruise control feature and ride by wire. Cruise control feature হচ্ছে যে আপনি যেখানে ধরেন এইট্টি স্পিডে বাইকটি নিয়ে যাচ্ছেন, তো এইট্টি স্পিডে আপনার হচ্ছে এখানে ধরে রাখতে হবে, সেক্ষেত্রে ক্রুজ কন্ট্রোলে চাপ দিয়ে দিবেন, বাইকটি সেম গতিতে যাওয়া শুরু করবে। আর রাইড বাই ওয়্যার, এখানে হচ্ছে যে রাইড বাই ওয়্যার আমরা যে বাইকগুলো ইউজ করি এগুলোতে অ্যাক্সেলারেশনে যে কেবল থাকে অথবা তারটা থাকে, এটাতে কোনো তার অথবা কেবল থাকবে না, এটা হচ্ছে ইলেকট্রিক এর মাধ্যমে অথবা ইলেকট্রিক কেবলের মাধ্যমে এটা অ্যাক্সেলারেশনটা পাবেন আপনারা। এছাড়া একটা বিষয় হচ্ছে যে এই বাইকটিতে দশ লিটার একটি ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে, এখানে আপনি মাইলেজ পেয়ে যাবেন। কোম্পানি ক্লেম করতেছে পঁয়ষট্টি, তবে ষাট পঁয়ষট্টি এর মাঝে মাইলেজটা পেয়ে যাবেন আপনারা। আর এখানে তিনটি মুড ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছে ইকো মুড, রুড মুড আর পাওয়ার মুড। আপনার ইকো মুডে একটু ভালো মাইলেজ পাবেন, আর রুড মুড অ্যাজ ইউজুয়াল আপনার নর্মাল যে চালাচ্ছেন। আর হচ্ছে পাওয়ার মুড, আপনি যখন পাওয়ার মুডে বাইকটি দিবেন তখন বাইকটি সর্বোচ্চ পাওয়ার আপনাকে দিবে, কিন্তু সেই ক্ষেত্রে মাইলেজটা হালকা একটু ড্রপ করতে পারে। আর হেডলাইট, টেল লাইট এবং ইন্ডিকেটর লাইট সবগুলোতে এলইডি ইউজ করা হয়েছে। আর বাইকটির ডিজাইনটা দেখতেছেন আপনারা, যেহেতু Glamour X, that means tank এর সাইড থেকে আমরা এক্সের মতো একটা সাইন দেখতেছি। আর বাইকটিতে এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর নর্মালি ইঞ্জিনের যে ইটা, এটা হচ্ছে যে এক্সট্রিম একশো পঁচিশ এর যে ইঞ্জিনটা, সেম ইঞ্জিনটা এখানে ব্যবহার করা হয়েছে। তো মোটামুটি বাইকটি আপনার দেখে চমৎকার ভালো লাগবে। এছাড়া সিটিং পজিশন আপনি দেখতেছেন, তারপর হচ্ছে এখানে যে মিটার এবং উইন্ডশেডের বাইজরটা ইউজ করা হয়েছে, এটি চমৎকার একটি বাইজর। সিটিং পজিশনে খুব ভালো কমফোর্ট পাবেন, কারণ এখানে যে হ্যান্ডেল বারটি দেওয়া হয়েছে, এই হ্যান্ডেল বারটি আপনাকে খুব ভালো একটা স্বস্তি দিবে রাইডিংয়ের ক্ষেত্রে। তাছাড়া টেল ল্যাম্পে যে এলইডিটা ইউজ করা হয়েছে, এটা চমৎকার একটি ভালো লাগছে। তবে সেক্ষেত্রে এখানে একটা কথা বলে রাখি যে সাসপেনশন, ফ্রন্ট সাসপেনশন ওকে, কিন্তু পিছনে যে সাসপেনশনটা এটা অবশ্যই মনোশক সাসপেনশনটা দিলে আর একটু ভালো হতো, কিন্তু মনোশক সাসপেনশনটা দিলে বাইকটির লুকস এবং পারফরমেন্স আর একটু চমৎকার হতো।
সমস্যা হবে কিনা?
Hero Glamour X one twenty-five is a premium one twenty-five c c commuter segment featuring a one twenty-four point seven c c B H P engine. That is segment uh, first cruise control, ride by wire and three riding modes, that is eco mode, road mode and power mode. তো বাইকের ইঞ্জিনটি সম্পর্কে যদি একটু বলি, এটি হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভের ইঞ্জিন মোটামুটি কাছাকাছি, air cooled, single cylinder, four stroke, two valve, I three S. আর একশো চব্বিশ দশমিক সাত সিসি এর একটি ইঞ্জিন ব্যবহার করেছে, যেখানে ম্যাক্সিমাম পাওয়ার পাবেন এগারো দশমিক চার বিএইচপি আর আট হাজার দুইশো পঞ্চাশ আরপিএমে, আর ম্যাক্সিমাম টর্ক পাবেন দশ দশমিক পাঁচ নিউটন মিটার, যা হচ্ছে ছয় দশমিক পাঁচশো আরপিএমে। আর এছাড়া আপনার স্টার্টিং মেথডটা হবে কিক এবং ইলেকট্রিক দুভাবেই স্টার্ট করতে পারবেন বাইকটি। কিন্তু ফ্রন্ট টায়ার পেয়ে যাবেন আশি বাই একশো সেগমেন্টের এইট এইটিন এবং রিয়ার টায়ার পেয়ে যাবেন একশো বাই আশি সেগমেন্টের এইটিন। বাইকটি ওয়েট হচ্ছে একশো পঁচিশ কেজি। বাইকটিতে আরেকটি সেগমেন্ট আছে যা হচ্ছে প্যানিক ব্রেকিং অ্যালার্ট, যা হচ্ছে আপনি যখন এমার্জেন্সি কোনো সিচুয়েশন পড়বেন তখন হচ্ছে যে আপনার ইন্ডিকেটরগুলো, চারটা ইন্ডিকেটরই জ্বলে উঠবে, আর এখান থেকে আপনি ব্রেকিং অ্যালার্টটা পেয়ে যাবেন। তো এই বাইকটি সম্পর্কে আপনাদের আরও কোনো কিছু যদি জানার থাকে, আপনার নিকটস্থ শোরুম, হিরো শোরুমে গিয়ে আপনি বাইকটি দেখেও আসতে পারবেন, এমনকি সব কিছু যাচাই বাছাই করে টেস্ট রাইড দিয়ে আসতে পারবেন। তো আপনার যদি বাইকটি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই নিকটস্থ হিরো শোরুমগুলোতে যোগাযোগ করবেন। তো আমাদের বাংলাদেশের রাইডারের ক্ষেত্রে অথবা যারা অফিস করতেছে, অফিস পারপাস বা সিটি রাইড করবেন, তাদের জন্য বাইকটি খুব ভালো সার্ভিস দিবে। আর বাইকটি সম্পর্কে আরেকটা কথা যদি বলি, বাইকটির ডিজাইনটি খুব চমৎকার, তবে এর হচ্ছে যে লুকস এবং ডিজাইন এটি খুবই চমৎকার আমার কাছে মনে হয়েছে। আর কালার কম্বিনেশনটা অস্থির, তবে ব্ল্যাক কালারটা খুবই চমৎকার, ভালো লাগে। তো thank you so much, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।